কোনো চিন্তা করো না, তোমার প্রমোশনটা কাল থেকেই হয়ে যাবে। আমাকে একটু খুশি করে দাও।
তাহলে আসেন স্যার, আপনাকে খুশি করে দিই।
ঠিক আছে, তোমার এগুলো দেখে আমি আর আমার লোভ সামলাইতে পারতেছি না, মন চাইতেছে সব চেটে পুটে খেয়ে ফেলি।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো।
স্যার, এই ফাইলে একটা ছোট্ট একটা সিগনেচারের প্রয়োজন, শ্রমিকের বেতন আটকে আছে তো তাই।
আচ্ছা,
স্যার একটা কথা বলতাম।
কি কথা বলবে বলো?
স্যার, আমার এতটা বছর ধরে আপনার এখানে চাকরি করতেছি, সরি স্যার,
জি বলো।
প্রমোশনটা কি হবে না আমার?
প্রমোশন না, প্রমোশন পাইতে গেলে কত কিছু করতে হয়, তুমি কি সেটা পারবা?
হ্যাঁ স্যার, আমি পারবো, আপনি একবার বলেই দেখেন, প্রমোশন পাওয়ার জন্য আমি সব কিছু করতে পারি।
তুমি সব পারবে?
জি
আমি যদি বলি তুমি আমার সাথে কম্প্রোমাইজ করতে হবে, পারবা?
স্যার, কেন পারবো না? আপনি যদি তার বিনিময়ে আমাকে কিছু দেন তাহলে আমি করতে পারবো না কেন?
হ্যাঁ, জানোই তো আমি এই কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর, আমি যা বলি মালিক কিন্তু তাই শোনে।
জি, অতএব আমিও চাই আপনার কথা শুনতে।
ঠিক আছে,
স্যার পাকা তো?
অবশ্যই।
স্যার একটা সাইন লাগবে স্যার, পরে আসছি স্যার।
নজরুল সাহেব এদিকে আসুন।
স্যার ওই দক্ষিণখানের প্রজেক্টের কাজটা শুরু হয়েছে, ইট বালি সিমেন্ট আসছে, ভাউচারটা সই করে দেন।
আচ্ছা নজরুল সাহেব, এটা কি করেছেন?
জি স্যার।
আমি আপনাকে বলেছি ওইখানে 20 গাড়ি ইট যাওয়ার কথা ছিল, আপনি সেখানে 15 গাড়ি দিয়েছেন কেন?
জি স্যার, আরও 5 গাড়ি আসবে, ইট বের হয় নাই,
হ্যাঁ, ইটটা যেন ফার্স্ট ক্লাস হয়।
যার কারণে তো নেইনি স্যার, 2 নাম্বার ছিল, নেইনি
আর ওই সজীবের বিষয়টা কি করলেন? ও যে 30,000 টাকা চাঁদা চাইছিল, সেটা কি করছেন?
স্যার। উনিরা আর কোনোদিন চাঁদার জন্য আসবে না, ওদের মুখ বন্ধ করে দিয়েছি।
আমি কিন্তু আমার প্রজেক্টে কোনো চাঁদা দিতে পারবো না। হ্যাঁ, প্রয়োজনে ওদের বিরুদ্ধে আইনত যে ব্যবস্থাগুলো নেওয়া দরকার আপনি তাই নেবেন।
জি স্যার। স্যার আপনাকে না জানিয়ে আমি একটা কাজ করে ফেলেছি, ওদের নামে অলরেডি আমি মামলা দিয়ে দিয়েছি।
কি ভালো করেছো, ওদেরকে আইনের আওতায় আনতে হবে। এইভাবে কাজে যে বাধা দিয়ে চাঁদা চাইবে তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নিতে হয়। আর ওরা যদি কোনো বার্গেনিং করে তাহলে আমাকে জানাইবে।
অবশ্যই স্যার।
আর একটা কথা বলি, কারো অফিসে আসতে হইলে অনুমতি নিতে হয়।
জি স্যার, আমি ভুলে গিয়েছিলাম, দরজা ফাঁকা ছিল তো তাই ঢুকে পড়েছিলাম।
যান, ভবিষ্যতে দেখে শুনে চলবেন।
Okay sir.
Sheet, দেখো তো কি একটা সময় আসছে।
আমি তো পুরো ভয়ই পেয়ে গেছিলাম, ইস, উনি কি যে ভাববো।
আচ্ছা শোনো, অফিসে আমার একটা ওয়েট আছে, আমি চাই না সেই ওয়েটটা নষ্ট হোক। এখানে কিছু না করি, তুমি যেহেতু রাজি আছো, তাহলে তুমি কি পারবে সন্ধ্যা 5টায় আমার বাংলা বাড়িতে আসতে?
হ্যাঁ পারবো।
আমি তো যতটুকু শুনেছি তোমার নাকি স্বামীও আছে।
জি আছে, কিন্তু না থাকার মতো। তাকে দিয়ে আমার কোনো কাজই হয় না। সে ঘরের কাজটা তো করতে পারে না, বাইরেও কোনো কাজ করে না, সব কিছু আমাকেই করতে হয়।
আচ্ছা, তাকে কি বলে আসবা?
বলে আসবো যে আমার অফিসের কিছু জরুরি কাজ আছে, তার জন্য যাচ্ছি।
গুড। আমার এখন মনে হচ্ছে প্রমোশনটা তুমিই পাবে।
Thank you sir.
শোনো আরেকটা কথা, তুমি যখন সন্ধ্যা 5টায় আমার কাছে আসবে, ভালো করে গোসল করে বিদেশি সেন্ট মেখে তখন আসবে। তুমি তো জানো আমি আবার গন্ধ সহ্য করতে পারি না, আমার দরকার সেন্ট, সুবাস। মনে থাকবে?
জি স্যার, মনে থাকবে। আর হাসনা হেনা সুগন্ধি মেখে আসবো, যেন সুবাসে আপনার মন ভরে যায়।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা মিলন করব 5টায়।
আচ্ছা ঠিক আছে স্যার, তাহলে আসি।
ঠিক আছে, যাও। সুবাস, হাসনা হেনা ফুলের সুবাস পাবো আমি আজকে। আহ।
দাঁড়া, সামনে আয়।
কেন?
কিরে, তোর পিছনে আমি এতদিন ধরে ঘুরি, তুই আমাকে পাত্তাই দিস না, বলিস আমি নাকি সতী সাবিত্রী। আজকে তো দেখলাম বসের সাথে, ছি কি রঙ্গনীলা খেলা। আমি যদি না ঢুকে পড়তাম তাহলে তো কাজ হয়েই যেত।
কি কাজ হয়ে যেত? এই কাজটা যদি হয়ে যেত তাও ভালো হতো। স্যার আমাকে দেবে, আর তুই আমাকে কি দিবি? কিছুই না।
শোন, তোর স্যারের চাইতে না আমার হাতও লম্বা কম না। তুই কেমনে এই অফিসে চাকরি করস সেটাও আমি দেখে নেব।
কি বললি?
তোরও অনেক লম্বা হাত না? এই তোর কিসের লম্বা হাত রে? তুইও তো স্যারকে স্যারই বলিস, আবার নিজেকে ই মনে করিস না বড় ধরনের। শোন, আমি যদি এখন ইচ্ছা করি না অনেক কিছু করতে পারি, তোর এই যে কাজ সব আমার হাতে নিয়ে আসতে পারি। অতএব চুপ, একটা কথাও বলবি না। হুম।
রে চিনলি না রে তুই আমাকে? গরিবের কথা মিষ্টি হয় বাসি হলে।
স্যার আসতে পারি?
হ্যাঁ আসো, আমি তো তোমার জন্য এখানে বসে আছি।
স্যার একটু লেট হয়ে গেল।
কোনো ব্যাপার না, আমি জানি অপেক্ষার ফল মিষ্টি হয়।
অপেক্ষার ফল মিষ্টি হয় স্যার, আপনি ঠিক বলছেন। স্যার আমার বেতনটা যেন 40,000 টাকার উপরে হয়, সেই ব্যবস্থাটা আপনি করে দিবেন।
তুমি যদি আমাকে খুশি করতে পারো, সেটা কত দেব আমি ঠিক করে রেখেছি।
খুশি করে দেব না মানে বলেন কি স্যার, একদম সব উজাড় করে দেব।
তাহলে আর দেরি কেন? তোমার প্রমোশনটা তুমি নিয়ে নাও, আর তোমার দেহটা আমাকে দিয়ে দাও।
হ্যাঁ স্যার।
চলো, প্রমোশন তোমাকে পাইয়ে দেব, কোনো চিন্তা করো না, তোমার প্রমোশনটা কাল থেকেই হয়ে যাবে। আমাকে একটু খুশি করে দাও।
তাহলে আসেন স্যার, আপনাকে খুশি করে দিই।
ঠিক আছে, তোমার এগুলো দেখে আমি আর আমার লোভ সামলাইতে পারতেছি না, মন চাইতেছে সব চেটে পুটে খেয়ে ফেলি।